আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু পাকিস্তানি বুটিকের থ্রি পিস নিয়ে। এত সুন্দর সুন্দর কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুব সুন্দর, মানে এখানে কটন আছে, ফুললি কটন আছে, আবার দু একটা হচ্ছে মাসলিন কটনও থাকতে পারে। সো এই এই কম্বিনেশনে আজকে এরকম সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, একদম পাকিস্তানি বুটিকের লাক্সারি কালেকশন। আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন ওয়ান ইয়ার্স ফ্যাশনে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় আছে ভাই শপটা, এক বাই ষোলো নম্বর দোকান। তো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনগুলো, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মিস করবেন না। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা মনে হয় কালার আছে না?
কালার আছে, হ্যাঁ,
কালার আছে। এগুলোর ওড়না একটু ফেন্সি হয়, এটা পিওর কটন, হাতায় অর্গানজার প্যানেল করা, কাটওয়ার্ক করা, জামার নিচে কাটওয়ার্ক করা, সাথে সালোয়ার না দেখিয়ে দিব।
পিওর কটন,
সালোয়ারটা কি প্যান কাটিং?
Pan cutting.
আচ্ছা, এই কাটিংটা বা এই ফিটিংটা একটু খেয়াল করবেন। পাকিস্তানি যে প্যান কাটিং হয় এটার ফিটিংটা দেখেন, একদম কিন্তু চাপা না, খুব সুন্দর একটা ফিটিং, একদম সেমটা ফলো করে করা। এবং ওড়নাটা হবে কোটা জর্জেটের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, উন্না কাজ কাজ যেটা।
বাইশশো পঞ্চাশ টাকা। ওড়না কাজ যেটা বাইশশো পঞ্চাশ, তাই না?
জি,
এই যে এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সাড়ে তিন চার হাজার টাকার রেঞ্জের ড্রেস, ঠিক আছে? মিনিমাম এগুলো সাড়ে তিন থেকে চারে কিন্তু সেল হয়, বাট এখানে পাচ্ছেন একদম পাইকারি দামে, প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ, তিনটা কালার,
তিনটা কালার, এইটার আবার মনে হয় চারটা কালার না?
চারটা কালার,
এইটা কি সুন্দর দেখেন, কাটওয়ার্ক করা আছে, দেখছেন? কাটওয়ার্ক করা পুরো ড্রেসটাই, এবং এই জন্য ভিতরে ইনার সেট করা আছে। এটার হাতাতেও কাটওয়ার্ক ডিজাইন করা। এগুলো আসলে কি না পরলে বোঝা যাবে না, লুকটা আসবে পুরো পরার পরে। Hundred percent cotton, salwar same. আর এটা হচ্ছে ওড়নাটা আপনার এই যে ডিজিটাল প্রিন্ট করা ফেরি সিল্কের মধ্যে। এটার প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ, এরকম একুশশো পঞ্চাশ কাচ্চা
এটা হচ্ছে কাচ্ছাড়া ওড়না, একুশশো পঞ্চাশ। এটা দেখেন খুব সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালার, একুশশো পঞ্চাশ, তাই না?
জি,
সেম সালোয়ার সেম ওড়না, একুশশো পঞ্চাশে। মাস্টার্ড কালারটা আছে, সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ,
অনেক বেশি সুন্দর, একুশশো পঞ্চাশে। এটা একটা আছে লিলাক কালার, একই দাম একুশশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকছে অনলি একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটারও তো কালার আছে না?
কালার আছে
আচ্ছা, এই ড্রেসটা খুবই সুন্দর, এত চমৎকার কাজ, গলায় লেস ওয়ার্কটা দেখছেন কি সুন্দর। হাতাটা দেখেন, হাতা কিন্তু এরকম অর্গানজা ডিজাইন করা, হ্যাঁ খুব সুন্দর ড্রেস। এগুলোর লেন্থ কিন্তু অনেক বেশি হয়, একদম পাকিস্তানি স্টাইলে যেহেতু এগুলো করা। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়বে?
একুশশো পঞ্চাশ,
একুশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর পেঁয়াজ কালার, এটা আছে ইয়েলো কালার। ইয়েলো শেডটা দেখছেন কি প্রিমিয়াম একটা শেড, প্রাইস পড়বে একই না?
একুশশো পঞ্চাশ,
একুশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই, এইটা হচ্ছে খুবই সুইট একটা orange colour. Oh my god viewers, এটার কালার দেখেন, একটু ড্রেসটা উঁচু করি, এটার নিচের কাটওয়ার্কটা দেখাই, দেখেন কি সুন্দর দেখছেন কাটওয়ার্কটা জামার সাইডে। এটার হাতাতেও সেম ডিজাইন করা আছে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়ছে এটা একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
ওড়নাগুলো বড় এবং ডিজিটাল প্রিন্ট। কালার আছে এটার চারটা।
কালার আছে চারটি,
এটার গলাতেও খুব সুন্দর একটা ডিজাইন করা দেখেন, এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, প্রথমটা এটা কাছাকাছি বাট লাইট ডিপ, এটা লাইট ওইটা ডিপ কালার ছিল। হ্যাঁ, এইটা একটা ডিজাইন দেখেন, এগুলো সবই তো পিওর কটন না?
Pure cotton.
এখন পর্যন্ত যতগুলো দেখিয়েছি পিওর কটন। আপনাদের যদি এর বাইরে কোনো ম্যাটেরিয়াল আসে আমি বলে দিব। সালোয়ার, এটা ওড়নাটা কাজ করা, এটার দাম বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এটা কোনটা ওড়না কাজ করা, কোটা মসলিনটা, কালার আছে এটা?
না, কালার নেই।
আচ্ছা, এটা ডিজাইন চেঞ্জ না?
জি,
দেখেন হাতাটা দেখেন কি সুন্দর, হাতার কাটওয়ার্কটা দেখছেন?
এটা সুতি ওড়না।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আচ্ছা, এটা ওড়নাটাও কটন। এই যে যারা একদম কটন ওড়না পছন্দ করেন দেখেন ওড়নার সাইডে কাটওয়ার্ক করা। দামটা পড়বে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
কালার আছে নাকি একটাই? একটাই কালার আছে।
না, একটি কালার,
এটা নুট কালার দেখেন, এটা আবার সাইডে দেখেন কাটওয়ার্ক ডিজাইন, হাতা দেখেন।
কারণ সব একটা করে কালার থাকবে।
এটা আসলে পরার পরে আলটিমেট লুকটা পাবেন। ওড়নাটা কোটার মধ্যে কাজ করা, এটার দাম বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এটা আবার আলাদা একটা ডিজাইন। ওয়াও, একটু পিছনে নিয়ে ড্রেসটা আমি একটু দেখাবো। এটা পুরো কাজটা একটু দেখেন, সাইডের লেস ওয়ার্কটা দেখেন, ড্রেসের ফিনিশিংটা দেখেন। সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না কি কটনে না বড়?
সুতি, সুতি কটন।
হ্যাঁ, ওড়না এটার কটন ওড়না হবে। এটার দাম বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
ওড়নাটা বিশাল বড়, সাইডে এরকম কাটওয়ার্ক করা আছে, স্কাই ব্লু কালার এটা। এইটা দেখেন কি সুন্দর, মানে একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন আজকে দেখেন।
আরেকটা ডিজাইন।
এটা অনেক সুন্দর, সাথে সালোয়ার না পেয়ে যাবেন বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে bottle green colour. Oh my god, এটা কি সুন্দর জাস্ট দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, বটল গ্রিন, একদম পিওর কটন। নিচে এটা কিন্তু সম্পূর্ণ অর্গানজার প্যানেল। হ্যাঁ, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটার দাম বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এটা দেখছেন রেড কালারটা, একদম টুকটুকে একটা রেড, টুকটুকে একটা রেড, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না ডিজিটাল প্রিন্ট, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
এইটা দেখেন, ওয়াও, এইটা তো একটা অস্থির ডিজাইন। এটা পিওর কটন না?
কটন,
পিওর কটনে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, জামার নিচে কাটওয়ার্ক করা, সালোয়ার প্যান্ট কাটিং, এটা ওড়নাও কটন কাজ করা।
সুতির ওড়না।
দাম পড়ছে এটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। ওইটার কালারটা,
এইটা দেখ খুবই সুন্দর। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা একটা কালার দেখিয়েছি না, ওইটার কালার, ওইটার কালার হচ্ছে এইটার সাথে সেম সালোয়ার সেম ওড়না।
হুম, ওইটার কালার বাইশশো।
এটা দেখছেন মাস্টার্ড ইয়েলো কালারটা, কি সুন্দর ড্রেসটা, জাস্ট দেখেন বাটনগুলো কত প্রিমিয়াম দেখেন। এইটার মনে হয় আমরা কালার দেখাইছি, হ্যাঁ আগে কালার দেখিয়েছি।
কালার দেখে, হ্যাঁ দেখ, বাইশশো পঞ্চাশ।
এটার প্রাইস বাইশশো পঞ্চাশ। এটা কি আরেকটা ডিজাইন? হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন।
কালার দেখেন কি সুন্দর কালার, অল ওভার ড্রেসে কাজ করা, সালোয়ার থাকছে, হাতাটা দেখেন ওড়নাটাও কাজ করা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
ওকে, এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর। এটা হাতাটা দেখাই, এই যে হাতাটা দেখেন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এটা দেখেন টরি ব্লু কালার, একদম ডার্ক শেড, এটার সাথেও সালোয়ার না আছে, প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
এটা ব্লুর মধ্যে, ও মাই, এটা কি কালার?
ডিজাইন পার্থক্য।
হ্যাঁ, টরি ব্লুটার কালার মেবি।
হ্যাঁ, টরি ব্লুটার কালার, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
হুম, কালার
এটার দাম পড়ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ,
এটা একটা সুন্দর কালার আছে, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ব্লু সুতা দিয়ে কাজ করা, এটা মাসলিন কটন ফ্যাব্রিক্স হবে। হ্যাঁ, এটার দাম বাইশশো পঞ্চাশ, ওড়না কাজ করা।
বাইশশো পঞ্চাশ। অন্য কাজ করাগুলো বাইশশো পঞ্চাশ,
লাস্ট ওয়ান দেখাচ্ছি, টুকটুকে একটা রেড কালার, মানে রেডের মানে একদম পারফেক্ট শেড এটা। এটার সাথেও সালোয়ার না হবে, এটার দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, ওড়না কাজ করা।
বাইশশো পঞ্চাশ। হুম।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয়তলা এক বাই ষোলো নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।